এখন যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে নিয়েও আমার একটা উদ্যোগ। অনেক গার্ডিয়ান আছে যে তাদের সন্তানরা বাসায় পড়াশোনা করে না, এটা নিয়ে টেনশনে আছেন। আমি অ্যাজ এ পার্সোনালি এই উদ্যোগটা নিতে চাচ্ছি। সন্ধ্যার পর থেকে একটা নির্দিষ্ট সময় তারা আমার কোচিং সেন্টারে পড়াশোনা করতে পারবে। আমি এমন একটা পরিবেশ ক্রিয়েট করে দিব তাদেরকে যাতে তাদের পড়ার কোনো সমস্যা না হয়। অ্যাজ এ মেন্টর হিসেবে আমি ওই দায়িত্বটা পালন করব। আসসালামু আলাইকুম। বিদ্যাপীঠ কোচিং সেন্টারের স্টার্টিংটা যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ, আমি যতটুকু বুঝতে পারলাম মানুষের বেস্ট সার্ভিসের অপেক্ষায় আছে। টাকা পে করার জন্য কেউ দ্বিধাবোধ করে না। বেস্ট সার্ভিস দিবেন, বেস্ট অ্যামাউন্ট পাবেন। So I will provide you best service, you should provide me best amount of money, decent amount of money. এটাতে সর্বোচ্চ টিচিং দেওয়ার আমার মেন্টালিটি আছে এবং সেটার জন্য শহর থেকে শুরু করে যারা ভালো টিচিং দেয় এবং তাদেরকে আমার কোচিং সেন্টারে এনে ক্লাস করানোর জন্য আমি উদ্যোগ নিয়েছি এবং এটা হবে রিসেন্ট। আগামী কালকেই আমার ফ্রেন্ড সার্কেল যারা ভার্সিটিতে পড়ে এবং ভালো ভালো জায়গায় আছে তাদেরকে দিয়ে আমি এটা শুরু করতে যাচ্ছি। এবং যারা আপনার সন্তানদেরকে ভালো মানের শিক্ষা দিতে যাচ্ছেন, আধুনিক শিক্ষা দিতে যাচ্ছেন, তারা আমার যে লিফলেটগুলো দেওয়া হয়েছে সে নাম্বারে যোগাযোগ করে আপনার সন্তানদেরকে এখানে পাঠাতে পারেন। আপনার সন্তানরা প্রয়োজনে দুদিন তিন দিন ক্লাস করবে, তারপরে যদি তাদের কাছে মনে হয় যে তারা বেস্ট টিচিং পাচ্ছে এখানে কন্টিনিউ করবে, আদারওয়াইজ কন্টিনিউ করার প্রয়োজন নাই। আমি প্রথম থেকেই যেই পরিমাণের রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ, সত্যি আলহামদুলিল্লাহ। এবং আমার আমাকে যারা সাপোর্ট দিচ্ছে এবং এই কাজটা করার জন্য উৎসাহ দিচ্ছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি অলওয়েজ কৃতজ্ঞ যারা আমার বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করে। এখন আমি যেই লেকচারগুলো ফেসবুক ইউটিউবে দেই এটা হয়তো সবার কাজে আসে না, বাট এটা দেওয়ার পিছনে রিজনটা হচ্ছে আসলে আমরা এখানে কি পড়াচ্ছি, আমি এখানে কি পড়াচ্ছি, স্টুডেন্টদের কী শিক্ষা দিচ্ছি, সেটা as a guardian, as a অভিভাবক হিসেবে আপনার জানা প্রয়োজন। এবং আমি চাই যে আমার স্টুডেন্ট যারা আছে তাদের মেন্টালিটি একদম পিওর থাকবে। তারপরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি কেউ রং করে সেটার জন্য সে নিজেই দায়ী থাকবে। এবং আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় প্রোভাইড করি ভালো শিক্ষা, এবং সেটা আপনারা আমার যারা স্টুডেন্ট আছে তাদের সাথে কথা বললে ভালো বুঝতে পারবেন। অনেক গার্ডিয়ানে বসে আছে টাকা পে করার জন্য, সঠিক শিক্ষাটা যদি আমি দিতে পারি সেখানে অ্যামাউন্ট ডাজেন্ট ম্যাটার, যতটুকু বুঝতে পারলাম। যারা মনে করেন গ্রামের মানুষকে, গ্রামের শিক্ষাকে একটু নিচু মনে করে, তাদেরকে আসলে এই জিনিসটা বোঝানো যে গ্রামও কোনো দিক থেকে কম নয়। শহরে আপনি যেই ফ্যাসিলিটিগুলো পাবেন সেগুলো আমি শহর থেকে মানুষ এনে এখানে আপনাদেরকে প্রোভাইড করব।
এবং একটা স্টুডেন্ট যখন শহরে এখান থেকে গিয়ে আসা যাওয়া করে পড়াশোনা করে, তার মান্থলি আড়াই থেকে তিন হাজার টাকা গাড়ি ভাড়ায় যায়, তার নাস্তা, বিভিন্ন আনুষঙ্গিক খরচ মিলে চার থেকে পাঁচ হাজার টাকা তার ওভাবে ইনভেস্ট হয়। আপনি সেই টাকাটা যদি এলাকা ভিত্তিক ভালো টিচিং কেউ প্রোভাইড করে, সেখানে যদি আপনার সন্তানদেরকে পাঠিয়ে বা যে কোনো প্রতিষ্ঠানেও যদি আপনার ছেলে মেয়ে পড়ে, তারা একজ্যাক্ট শিক্ষাটা আসলে ওখান থেকে পেয়ে যাবে। সো আপনারা ওইভাবে চিন্তা ভাবনা করুন এবং আপনাদের সন্তানদেরকে ভালো, যেখানে ভালো পড়ায় সেখানে, আমার কোচিং সেন্টারে দিতে হবে এমন কোনো কথা নাই। এখন আমার উদ্যোগ দেখে যদি কেউ তার কোচিং সেন্টার এবং তার শিক্ষার মান উন্নত করতে চায়, সেটার জন্য আমিও একটু প্লেজার ফিল করব। এবং because of আমি এটা স্টার্টিং করছি, এটা দেখে যদি কেউ কোনো কিছু করে সেটার জন্য তো আমার অনেক ভালো লাগারই কথা, এটা সবারই লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি চাইবো যে আমার কোনো দিক থেকে যাতে কোনো কমতি না হয়, আর যদি কোনো কমতি হয় আপনারা তো আছেনই, সেক্ষেত্রে আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করবেন এবং আপনার সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। চব্বিশ সালের কথা ভুলে যান, চব্বিশ সালের আগ থেকে আমি কি করছি না করছি, আমি কি ছিলাম না ছিলাম সেটা আর দেখার আমার সময় নাই। আর অ্যাজ এ পার্সন হিসেবে আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারেন, I have no problem. আমি পঁচিশ সালটাকে আমার মতো করে গড়ব এবং পঁচিশ সালে আমি কি করব না করব সেটা আমি বলবো না, বাট করার পরে আপনারা হয়তো দেখতে পারবেন আমি কি করতেছি বা কি করা করতে চাচ্ছি। এখন যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে নিয়েও আমার একটা উদ্যোগ। অনেক গার্ডিয়ান আছে যে তাদের সন্তানরা বাসায় পড়াশোনা করে না, এটা নিয়ে টেনশনে আছেন। আমি অ্যাজ এ পার্সোনালি এই উদ্যোগটা নিতে চাচ্ছি, সন্ধ্যার পর থেকে একটা নির্দিষ্ট সময় তারা আমার কোচিং সেন্টারে পড়াশোনা করতে পারবে। আমি এমন একটা পরিবেশ ক্রিয়েট করে দেবো তাদেরকে যাতে তাদের পড়ার কোনো সমস্যা না হয়। অ্যাজ এ মেন্টর হিসেবে আমি ওই দায়িত্বটা পালন করব। যদি আপনারা আপনাদের সন্তানদেরকে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে এখানে পাঠিয়ে একটা নির্দিষ্ট সময় যাতে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে সেজন্য আমাকে সহযোগিতা করুন। এখানে আমারও আমারও বেনিফিট আছে। এখানে এমন যে এই না যে আমি শুধু আপনাকেই প্রোভাইড করতে, আপনারই বেনিফিট হবে, আসেন ভালো পড়বেন, আমারও বেনিফিট আছে। আমি এই কোচিং সেন্টারটাকে যে কোনোভাবে যে কোনোভাবে স্ট্যান্ড করাতে চাই এবং হচ্ছে যে এটার মধ্যে ভালো শিক্ষা দিতে চাই। এখন আপনাকেও আমার বেনিফিট দেখতে হবে, আমাকেও আপনার বেনিফিটটা দেখতে হবে। আপনার তারা যদি প্রপার গাইডলাইন না পায় তাহলে হয়তো তাদের ড্রিমগুলো আস্তে আস্তে ছোটো হয়ে যাবে। কারণ এমন একটা সময় দিয়ে আমরাও অতিক্রম করে আসছি। আমি কি করতেছি না করতেছি এবং কি করব না করব এটা কারো হাতে নাই, বা পুরোটাই আমার উপর ডিপেন্ড করে এবং সৃষ্টিকর্তার উপর ডিপেন্ড করে। আল্লাহ হয়তো আমাকে যেটার জন্য বানাইছে আমি তার থেকে বেশি কিছু করতে পারবো না, আর যদি কোনো কিছুর জন্য না বানায় ওটা আমি হাজার চেষ্টা করলেও পারবো না। এখন আমার এই উদ্যোগটার পিছনে আমার সত্যিকার অর্থেই পজিটিভ এবং ভালো মেন্টালিটি, ভালো উদ্দেশ্য আছে, সেই কারণেই হচ্ছে আমি এই জিনিসটা শুরু করেছি। যে কোনো কিছু স্টার্টিংয়ে সবাই আপনাকে সাপোর্ট দিবে না। যদি আপনি ভালো কিছু প্রোভাইড করেন, হয়তো আপনাকে একটু মন থেকে হলেও তারা রেসপেক্ট করবে, মন থেকে হলেও আপনাকে সাপোর্ট করবে। আমি শুধু এই জিনিসটাই চাই, যদি কেউ আমাকে সাপোর্ট করে, যাতে সত্যিকার অর্থে মন থেকে করে এবং একদম শো অফের জন্য, এমনি নর্মালি বলার জন্য এই হচ্ছে সে হচ্ছে, এগুলা যাতে না বলে। তো সেক্ষেত্রে আপনারা মন থেকে আমাকে দোয়া করবেন, আমি যাতে আপনাদের সন্তানদেরকে সুশিক্ষাটা এখানে দিতে পারি, আমার মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে হোক, আমি সর্বোচ্চ শিক্ষাটা দেবো। আমি এখানে কোনো কমতি কমতি রাখবো না। আর যদি কোথাও কোনো কমতি হয়, কোনো অবজেকশন থাকে, সেটা আপনি উইলিংলি আমাকে জানাবেন, আমি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।